এ আসমাপু, মানে আপনি কি শুরু করলেন?
জি ভাইয়া, কি শুরু করলাম?
মানে এখন দেখি যে হাঁসের মাংসের দেখা, মানে আপনার দেখা দেখি অন্যরাও শুরু করছে।
শুরু করতেই পারে, কিন্তু আমার দেখা দেখি যদি করে থাকে সেক্ষেত্রে আমি এটাকে ভালোভাবে নেবো, পজিটিভ ভাবে নেবো যে আমি কারো হচ্ছে অনুপ্রেরণার কারণ হয়েছে বা আমার কাছ থেকে Inspire হয়ে সেম টু সেম খাবার রাখবে। তো এই জিনিসটা আমি পজিটিভ ভাবে নেবো যে তাদের সবার জন্য শুভকামনা থাকবে আমার কাছে।
মানে এটা তো অনেক কিছু অর্জন যে আমাকে অনু মানে আমি অনুপ্রেরণা বা আমাকে দেখা দেখি অন্যরা করতেছে।
এখন যদি এরকম মনে হয় অবশ্যই আমার কাছে একটা অর্জন হবে, যে অবশ্যই আমার কাছে ভালো লাগতেছে অ্যান্ড আমি সত্যি অনেক খুশি যে না আমার হচ্ছে অনুপ্রেরণা হিসেবে কাজ করতেছে তাদের কাছে।
আজকে তো বিশাল বড় কড়াইয়ের মধ্যে হাঁস রান্না করতেছেন, কয়টা আছে এখানে?
জি ভাইয়া, এখানে পনেরোটা হাসি।
পনেরোটা।
হ্যাঁ
সব সেল হবে তো আজকে?
ইনশাল্লাহ আমাদের টার্গেট থাকে, আমরা কিন্তু বাসি খাবার খাওয়াই না, দশটার পরে কেউ আসলে খাবার পায় না আমাদের কাছে। সো ওই অনুযায়ী আমরা টার্গেট নিয়ে আসি যাতে আমার দিনের খাবার দিনে শেষ হয়ে যায়।
আচ্ছা, যারা কাস্টমার বা যারা নাকি আসে খাওয়ার জন্য, আরো তো অন্য অন্য হাঁসের দোকান আছে, ওই দোকানগুলো ফেলে আপনার দোকানে আসবে কেন?
আসলে হাঁসের মাংস তো সব জায়গায় পাওয়া যাবে, সবাই হাঁসের মাংস রান্না করে, কিন্তু মায়ের হাতের মতো রান্না তো আর সবাই পারে না।
হুম, হ্যাঁ,
তো আমার এখানে মানুষ আসবে কারণ এখানে মায়ের হাতের রান্নার ফ্লেভার পাবে।
তাই।
জি
আচ্ছা, আপনার কাছে আরেকটা প্রশ্ন ছিল আর কি, যে আপনার ভিডিও দেখার পর দেশে এবং বিদেশে অসংখ্য কমেন্ট আসে, বিশেষ করে বাইরের দেশের যারা যুবক যারা থাকে বাইরের দেশে, তারা আপনাকে মানে আপনার নাম্বার খুঁজে বা আপনার সাথে কথা বলার জন্য কিংবা বিয়ে করার জন্য, মানে এরকম অনেকেই বলে।
জি ভাইয়া। হুম হুম
মানে এই ক্ষেত্রে কি বলবেন? অনেকেই আছে এরকম,
আসলে অনেকে বলতে পারে, কিন্তু এটাকে আমি নেগেটিভ পজিটিভ ভাবেই দেখি। আর তাদেরকে ধন্যবাদ শেখার জন্য, এছাড়া কিছুই না। এই মুহূর্তে হচ্ছে আমি এগুলো নিয়ে চিন্তা করছি না। আমার যেহেতু হচ্ছে বিজনেস নিয়ে ফোকাস, তো বিজনেস দিয়ে ফোকাস দিতে চাচ্ছি, কারণ আমার বিজনেসটা সবেমাত্র হাঁটি হাঁটি পা পা করে গ্রো হচ্ছে। তো এই জিনিসটাকে আমি ধরে রাখার চেষ্টা করছি।
মানে আপনার ফিউচার লাইফ কিংবা বিয়ের সাথে এগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা।
আসলে বিয়ের সাথে তো এগুলো তো কপালে যখন লেখা থাকবে তখন, এমন হতে পারে যে আজকে বিয়ে, আর কি কখনই কালকে বিয়ে হতে পারে। তো এখানে কিছুকে কোনো ইয়ে নাই। আর ব্যাপারটা হচ্ছে পার্সোনাল ব্যাপার থাকে, বিয়ের সাথে বিয়েটাও পার্সোনাল।
অবশ্যই সেই হিসেবে কি আমাদের দেশীয় যে ছেলে দেশে চাকরি করে কিংবা ব্যবসা করে তারা বেশি প্রাধান্য পাবে, নাকি যারা বিদেশে বসবাস করে প্রবাসী যারা তারা প্রাধান্য পাবে?
ভাইয়া আসলে আমি যে শুরুতে বলছিলাম যে বিয়েটা হচ্ছে গিয়ে কপালে যেটা থাকবে ওইটাই। এখন যদি দেশে যদি কারোর সাথে লেখা থাকবে তার সাথেই হবে, বিদেশে কারোর সাথে লেখা থাকবে তার সাথে।
আমি কারোর নাম উল্লেখ করছি না, মনে করেন যে আপনার সিলেট প্রবাসী একজন আছে, আমার মানে আমার ইনবক্সে অসংখ্যবার কমেন্ট করছে বা আপনার নাম্বার দেওয়ার জন্য কিংবা সে সবকিছু দিয়ে দিবে আপনাকে বিয়ে করার জন্য। সিলেটে একজন প্রবাসী এক ভাই, সে বাইরে থাকে, তারপর ইটালি থাকে একজন, সুইডেন থাকে একজন, মানে এরকম অসংখ্য দেশের নাম আমি বলতে পারবো যে কমেন্ট করছে আর কি। তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন আপনি।
তাদের উদ্দেশ্যে আসলে ধন্যবাদ এভাবে দেখার জন্য আর আমাকে নিয়ে ভাবার জন্য, কারণ সবাই সবাইকে নিয়ে ভাবে না। আর এই পৃথিবীতে হচ্ছে কি এমন মানুষ খুব কম পাওয়া যায় যারা অন্যদেরকে নিয়ে ভাবে বা পজিটিভ ভাবে দেখে।
গায়ে ছিটতে মা, গায়ে ছিটতে মা, মা গায়ে ছিটতে, গায়ে ছিটতে, গায়ে ছিটতে,
অনেকে পজিটিভ ভাবে ভাবে। তো আমাকে নিয়ে তো মানুষে এই চিন্তাটা করছে, সময় বের করছে, এটাই আমার জন্য অনেক বড় একটা প্রাপ্তি আমি মনে করি।
গায়ে ছিটতে গো, গা ছিটতে মাতানি।
তো এই মুহূর্তে হচ্ছে আমি ওরকম কিছু চিন্তা করছি না, তারপর আপনাদেরকে ধন্যবাদ।
ওই দেখো আমার কোলে বইয়ে দেখো, ওই বাবার কোলে বইয়ে দেখো।
যাই হোক দর্শক, আপনারা যারা দেখছেন আসমা আপু দেখছেন যে একেবারে টাটকা গরম গরম ঝাল ঝাল জুসি জুসি আপনার হাঁসের মাংস রান্না করছে। আর ওনার যেই ফিউচার প্ল্যান আপনারা শুনছেন, আর যে যতই আপনার কপি করুক না কেন বা যেভাবেই বলেন না কেন, যার যার রিজিক, যার যার বেচা বিক্রি একমাত্র উপর লাই রিজিকের মালিক। তো আসমা আপু চেষ্টা করে যাচ্ছেন, পরিশ্রম করে যাচ্ছেন। সবাই আসবেন আসমা আপুর দোকানে হাঁসের মাংস খাওয়ার জন্য।